কিন্তু আমরা আজকে এখানে যারা মঞ্চে এবং সামনে উপবিষ্ট আছেন, প্রায় প্রত্যেকেই হয়তো সকালে একটি করে ডিম খেয়েছেন। এই যে 104 থেকে 365টা ডিম চলে এসেছে আমাদের ফার্ম টু ফর্ক, আমাদের ফার্ম থেকে টেবিলে এসেছে, এটি প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো না কোনো প্রযুক্তির অবদান। এখন যদি বলি প্রযুক্তিটা কি, তাহলে হচ্ছে আমাদের ছোটবেলায় আমরা যে সমস্ত দেশি মুরগি পালন করতে দেখতাম, তার স্থলে ব্রয়লার, লেয়ার এবং বিভিন্ন অন্যান্য শুভ্রা বিভিন্ন জাতের মুরগি দিয়ে প্রতিস্থাপিত হয়েছে। এটি প্রযুক্তি। যেহেতু এটি সারা বাংলাদেশ ব্যাপী সম্প্রসারিত হয়েছে আমরা বলতে পারি, এবং বছরের পর বছর এটা চলে যাচ্ছে, এটা একটি লাক্সই প্রযুক্তি। আমরা ছোটবেলার কথা চিন্তা করি, আমাদের গরুতে 1 লিটার বা হাফ লিটার দুধ হতো বাছুর খাওয়ার পরে। এখন আমরা একটা গরু থেকে সর্বোচ্চ যদি 40 লিটার দুধ পেয়ে যাচ্ছি, এটা একটা প্রযুক্তির অবদান। কি প্রযুক্তি? কৃত্রিম প্রজনন প্রযুক্তি, যেটি বাংলাদেশের সর্বত্র একইভাবে ছড়িয়ে আছে এবং প্রতিনিয়ত ব্যবহৃত হচ্ছে। এরকম প্রাণী সম্পদ অধিদপ্তরের আরো অনেক প্রযুক্তি আছে যেটি স্থানীয়ভাবে বা সমগ্র দেশব্যাপী পরিচালিত হচ্ছে। সেটি বলতে গেলে বলা শেষ হবে না। এরকম আরেকটি প্রযুক্তি নিয়ে আমরা বলবো যে বায়োগ্যাস প্রযুক্তি। যেহেতু আমি আমাদের এখানের স্টলে দেখলাম, আমাদের যারা প্রজেক্ট উপস্থাপন করেছে অনেকেই এই ধরনের কিছু চিন্তা করেছে, মিথেন গ্যাস উৎপাদন বা বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিভাবে বায়োগ্যাস তৈরি করা সম্ভব, এজন্য এই প্রযুক্তিটার কথা বলেছি। আমি এক বছর আগে আমার মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি জাপান থেকে। সেখানে আমার গবেষণার বিষয়বস্তুও ছিল এটি, আমরা অ্যানারোবিক ডাইজেশনের মাধ্যমে কিভাবে প্রাণী সম্পদের বর্জ্য ব্যবহার করে বায়োগ্যাস উৎপাদন করতে পারি। সেখানে আমি আমার গবেষণায় দেখিয়েছি, যদি আমাদের দেশে যত গরু আছে, ছাগল আছে, সমস্ত বর্জ্য আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের দেশে যত বিদ্যুৎ প্রয়োজন তার 97% বিদ্যুৎ শুধুমাত্র গবাদি পশুর বর্জ্য থেকেই উৎপাদন করা সম্ভব। আমাদের দেশে আমরা আমাদের কৃষি অফিসার বা কৃষকরা যে ধরনের জৈব সার প্রতি বছর আমদানি করা হয়, নাইট্রোজেন, ফসফরাস, ইউরিয়া, টিএসপি, সেই যে ব্যয়, সেই ব্যয়ের 82% ব্যয় কমানো সম্ভব যদি আমরা আমাদের প্রাণী সম্পদ থেকে যে বর্জ্য হয় সেটি সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে কম্পোস্ট সার তৈরি করে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু আমার এই গবেষণাটি কিন্তু সারা বাংলাদেশে সম্প্রসারিত নয়। এটার কারণ কি? কারণটা হচ্ছে এটা আমার গবেষণা কর্ম, এটা এখনো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েনি, এটা এখনো লাক্সই প্রযুক্তি হিসেবে আমরা সম্প্রসারণ করতে পারিনি। আমাদের এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন তার মধ্যে আপনারা চিনেন আমাদের সহকারী কমিশনার ভূমি, উনি কিন্তু জনপ্রশাসন পদক প্রাপ্ত। ওনার কাজ ছিল সেখানে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে। আমাদের ছোট্ট সোনামণিরা একই বিষয় নিয়ে ভাবছে দেখে আমার ভালো লাগলো। তো আমি আমার বক্তব্য শেষ করব ছোট্ট করে আমার একটা স্বপ্নের মাধ্যমে।
আমি এজন্য এটা বলতে চাই যে যেহেতু আমি না পারতে পারি, কিন্তু আমাদের বাচ্চারা হয়তো একদিন করবে। এখানে যত বাচ্চা আছে আমি মনে করি কেউ না কেউ একদিন প্রাণী সম্পদ বিজ্ঞানী হবে, তারা এটি নিয়ে কাজ করতে পারবে। তো আমি স্বপ্ন দেখি আমাদের এখানে মিল্ক ভিটা আছে, যেখানে আমাদের খামারিরা গরুর দুধ দিয়ে যায়, এখানে প্রাণ আছে, আকিজ আছে, যেখানে তারা দুধ সংগ্রহ করে। ঠিক একইভাবে গবাদি পশুর বর্জ্য সংগ্রহ হবে, একটা বায়ো ইকোলজি সেন্টার হবে, সেই বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন হবে, সেটা থেকে সিলিন্ডার গ্যাস হবে, সেই খামারিদের বাড়িতে সেই বায়োগ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে এবং একইভাবে কম্পোস্ট সার তৈরি হবে। তো আমার এই স্বপ্নকে আমাদের পরবর্তী প্রজন্ম এবং তরুণদের মাঝে ছড়িয়ে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।